আজকে আমি যে পাইকারি মার্কেটের সন্ধান দিব, এই মার্কেট থেকে আপনারা প্লাস্টিকের, মেলামাইনের, অ্যালুমিনিয়ামের, কাচের বিভিন্ন ধরনের গৃহস্থ কাজে ব্যবহৃত প্রোডাক্টের পাইকারি দাম সম্পর্কে জানতে পারবেন। আর যারা মেলামাইনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এটা হচ্ছে ঢাকার বৃহত্তম পাইকারি মার্কেট নলগোলা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এ ধরনের নিত্য নতুন পাইকারি পণ্যের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি ফেসবুক পেজে দেখতে চাইলে ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে ভিডিওটি সেখান থেকেও দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। ভালো আছেন আপনারা সবাই?
হ্যাঁ ভালো আছি। তো আপনার দোকানের কি নাম?
মেসার্স মামা ভাগ্নে মেলামাইন স্টোর।
মামা ভাগ্নে মেলামাইন্স।
হ্যাঁ, এটা 5/1 জুম্মন বেপারী লেন, নলগোলা, ঢাকা।
লোকেশনটা একটু বলেন। আচ্ছা, তো আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
এখানে আমাদের যাবতীয় মেলামাইনের সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, আবার স্টিলের কিছু মালামাল পাওয়া যায়।
হ্যাঁ, স্টিলেরও কিছু আছে আর সবই মেলামাইনের প্রোডাক্ট।
স্টিলের, হ্যাঁ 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 হ্যাঁ, মেলামাইনের টেরে, তারপর আপনার সামগ্রিক প্লেট, ভাত খাওয়ার প্লেট, তারপর আপনার ওই যে মেজবানি প্লেট, বাটি সেট, এগুলো সকল কিছু পাওয়া যায় এখানে।
হ্যাঁ, তো আমাদের হ্যাঁ প্লেট। হ্যাঁ, তো অনলাইনে যদি কেউ অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনারা দিতে পারবেন?
সর্বনিম্ন আপনার 13 টাকা পর্যন্ত আছে সর্বনিম্ন।
না, ধরেন 1000 2000 টাকার প্রোডাক্ট যদি অনলাইনে অর্ডার করতে চাই দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে, এটা সম্ভব।
আচ্ছা, তো আমাদের এটা তো সম্পূর্ণ পাইকারি মার্কেট না?
হ্যাঁ, এটা সম্পূর্ণ পাইকারি মার্কেট।
তো হচ্ছে কেউ যদি খুচরা নিতে চান 1000 2000 টাকার প্রোডাক্ট সরাসরি দোকানে আসবেন। আর হচ্ছে অনলাইনে যদি অর্ডার করতে চান তাহলে 1000 টাকার কমে অর্ডার করা যাবে না। তো হচ্ছে আমাদের কিছু প্রোডাক্ট একটু দেখান, পাইকারি দামটা বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রথমে কি দেখাবেন?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া, প্রথমে কি দেখাবেন? চামচ,
প্রথমে আমরা একটা স্যুপ চামচ দেখাবো, যেটার দাম মাত্র 5 টাকা।
মাত্র 5 টাকা।
হ্যাঁ, মাত্র 5 টাকা।
এগুলো হচ্ছে মাত্র 5 টাকা। 5 টাকার ভিতরে মানে শুধু এই একটা কালারই আছে।
না না না, 5 টাকা দামের ভিতরে আপনার অনেকগুলো কালার, যত এগুলো সব 13 টাকা পিস করে।
এগুলো কত করে? এখানে কিন্তু এখান থেকে শুরু করে, আচ্ছা এখান থেকে শুরু করে এপাশে যত প্রোডাক্ট আছে সব হচ্ছে 13 টাকা।
এখান থেকে, এখান থেকে। হ্যাঁ, সব 13 টাকা করে।
এখান থেকে শুরু করে এদিকে যত প্রোডাক্ট আছে সব হচ্ছে 13 টাকা। এই যে এগুলো হচ্ছে মাত্র 13 টাকা। কিছু কালেকশন দেখাচ্ছি। এগুলো আপনার 13 টাকায় কিনে হচ্ছে 30 টাকা 40 টাকা করে বিক্রি করতে পারবেন, মাত্র 13 টাকা। এখানে কিন্তু 13 টাকার ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে হচ্ছে যত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এগুলো সব মাত্র 13 টাকা করে প্রাইস।
স্টিলের মধ্যে এখানে আপনার 14 থেকে 15 টাকার ভিতরে
হ্যাঁ, আর এখানে হচ্ছে স্টিলের অনেক জিনিসপত্র আছে, হচ্ছে বাটি আছে, এগুলো কত করে?
এটা 14 টাকা।
মাত্র 14 টাকা।
হ্যাঁ,
এগুলো কত করে আছে?
এগুলো এখানে যা আছে সবই 14 টাকা করে।
এখানে হচ্ছে 14 টাকার ভিতরে অনেক কালেকশন আছে। এখানে হচ্ছে বাটি, এগুলো মাত্র 14 টাকা করে পার পিস।
এখানে যে বড় যে বাটিগুলো আছে এগুলো হচ্ছে 14 টাকা করে। এগুলো কিন্তু মাত্র 14 টাকা করে। এর থেকে হচ্ছে এই যে বড় বাটি, এগুলো হচ্ছে 14 টাকা করে। এখানে যত প্রোডাক্ট আছে আপনারা সব 14 টাকার ভিতরে নিতে পারবেন। এই যে বড় বাটি আছে এগুলো হচ্ছে 14 টাকা। 14 টাকার ভিতরে কিন্তু হিউজ কালেকশন আছে। এই যে প্লেটগুলো, এগুলো মাত্র 14 টাকা করে পার পিস। হ্যাঁ ভাই, তারপর কি দেখাবেন?
তারপরে আমরা কিছু বাটি সেট দেখাই কিছু।
হ্যাঁ, এই যে বড় যে প্লেট আছে এগুলো কত করে?
এটা মাত্র 85 টাকা পিস।
কত করে?
এটা মাত্র 85 টাকা পিস।
মাত্র 85 টাকা পিস। এগুলো কিন্তু অনেক বড়।
হ্যাঁ, তারপর একটা বাটি সেট দেখাই, এই যে 6 পিসের সেট।
হ্যাঁ, তারপরে কি দেখাবেন? 6 পিসের কিন্তু বড় বড় যে গামলার মতো আছে, ছোট বাটিও আছে, গামলাও আছে।
হ্যাঁ, গামলা সেট, ছোট থেকে বড় পর্যন্ত।
এগুলো কত করে?
এটা আপনার 6 ইঞ্চি থেকে এখানে আপনার 16 ইঞ্চি পর্যন্ত আছে।
6টা
হ্যাঁ, 6টা। এখানে আপনার 504 টাকা দাম আসে 6 পিসের।
504 টাকা। অনলি 500 টাকা কিন্তু আপনারা 6টা পাবেন। হ্যাঁ, এরকমের আরও অনেক সেট আছে, একটু দেখি।
হ্যাঁ, এখানে একটা গামলা আছে মাত্র 68 টাকা দাম।
হ্যাঁ, এগুলো কত করে? 68 টাকা।
হ্যাঁ, এখানে একটা সেট আছে, কালারফুল সেট,
হ্যাঁ, এগুলো কত করে?
এটা আপনার 470 টাকা পড়বে।
470 টাকা। এখানে কিন্তু 4টার একটা সেট মাত্র 470 টাকা।
হ্যাঁ, তারপরে শুধু অনলি 72 টাকা।
তারপরে কি দেখাবেন? হ্যাঁ, এই যে বড় গামলাটা মাত্র 72 টাকা।
হ্যাঁ,
এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। এগুলো কত করে ভাই?
এটা 68 টাকা মাত্র।
মাত্র 68 টাকা। অনেক বড় কিন্তু বোল।
হ্যাঁ, এখানে একটা এই যে সেট আছে 4 পিস সেট, 225 টাকা সেট।
হ্যাঁ, 4 পিসের এই সেটটা কত করে? মাত্র 225 টাকা। এগুলো কিন্তু কোয়ালিটি ফুল, দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, এখানে একটা সেট আছে এই যে, এটা 226 টাকা সেট।
হ্যাঁ, এগুলো কত করে? মাত্র 226 টাকা, 4 সেট, মানে 4টার একটা সেট 226 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 4 পিস একটা সেট,
তারপর এগুলো কত টাকা করে?
এটা আপনার 95 টাকা করে।
মাত্র 95 টাকা।
হ্যাঁ,
এগুলো কিন্তু অনেক বড়, মাত্র 95 টাকা।
এগুলো অনেক কালার থাকে। একটা আছে 5 পিসের সেট।
হ্যাঁ, এগুলো হচ্ছে 5 পিসের সেট, কোয়ালিটি melamine.
হ্যাঁ, কোয়ালিটি melamine 5 পিসের সেট, এটা আপনার 220 টাকা করে।
কত করে এগুলো? মাত্র 220 টাকা। এগুলো কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন।
এই কালার আছে দুইটা, সাদার মধ্যে আর ক্রিমের মধ্যে।
হ্যাঁ, দুইটা কালার পাবেন, একটা হচ্ছে গোলাপির ভিতরে আর একটা হচ্ছে একটা সাদার ভিতরে, একটা হচ্ছে কি কালার, ক্রিম কালার।
সাদার ভিতরে ক্রিম কালারের ভিতরে করবে না।
হ্যাঁ ভাই, এই যে বড় বোলগুলো এগুলো কত করে?
160 টাকা করে।
160 টাকা। একটু দেখি পিছনটা, এগুলো কিন্তু অনেক বড়, মাত্র 160। হ্যাঁ ভাই, এগুলো কত করে?
হ্যাঁ, এটা 35 টাকা করে।
মাত্র 35 টাকা।
হ্যাঁ, মাত্র 35 টাকা।
আর এই ছোটো বাটিগুলো মাত্র 26 টাকা।
এটা 26 টাকা।
তারপর এই পাশে যে এই বাটিগুলো আছে 45 টাকা।
এটা 45 টাকা রেট পড়বে। হ্যাঁ, এটা কোয়ালিটি melamine.
এগুলো কোন কোম্পানির? Quality melamine.
হ্যাঁ
এগুলো কি সেম 45 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 45 টাকা।
এখানে এই যে একটু ছোট আছে 35 টাকা।
এটা আছে 35 টাকা।
এগুলো কত করে?
এটা আপনার 55 টাকা।
মাত্র 55 টাকা।
হ্যাঁ,
এখানে কিন্তু অনেক কালেকশন আছে। তারপর এগুলো কত করে?
এর মধ্যে এটা বড় আছে একটা, এটা 90 টাকা।
এগুলো কত করে?
এটা আপনার 57 টাকা।
57 টাকা,
হ্যাঁ, এটা 90 টাকা।
90 টাকা। এগুলো কিন্তু অনেক বড় বাটি।
বড় বাটি 12 ইঞ্চি।
হ্যাঁ, 90 টাকা।
এগুলো
এগুলো আপনার 45 টাকা, ওই যে ওই একই মাল, কালার ভিন্ন শুধু,
45 টাকা। 45 টাকার ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে।
কালার পাওয়া যাবে।
এগুলো কত করে প্লেট?
এটা আপনার 55 টাকার পিস পড়বে।
55 টাকা।
হ্যাঁ,
এই বড় বোলগুলো কত করে?
এটা আপনার 90 টাকা পিস পড়বে।
90 টাকা। হ্যাঁ, এগুলো কত করে? 4 সেটের একটা
এটা আপনার 226 টাকা সেট, 4 পিসের সেট, 226 টাকা।
কত? 226 টাকা। এর কিন্তু হচ্ছে এখানে কিন্তু অনেকগুলো আছে, এগুলো দেখাচ্ছে।
বিভিন্ন কালার পাওয়া যায়।
এগুলো প্লেট কত করে?
এটা 50 টাকা পিস পড়বে।
মাত্র 50 টাকা।
হ্যাঁ,
এগুলো কি কত?
ওইটা আপনার 35 টাকা,
35 টাকা। এগুলো কত?
45 টাকা।
45 টাকা।
আচ্ছা,
হ্যাঁ ভাই, এগুলো কত করে?
এটা 52 টাকা পিস পড়বে।
মাত্র 52 টাকা।
হ্যাঁ,
এগুলো প্লেট কত করে?
এটা 50 টাকা পিস পড়বে।
মাত্র 50 টাকা। তারপরে এই যে সেট দেখাইছেন, এগুলো 220 টাকা।
হ্যাঁ, এটা 220 টাকা সেট পড়বে।
তারপরে এগুলো কত করে?
এটা 52 টাকা পিস পড়বে।
52 টাকা। আর এই যে ছোট ছোট স্যুপ বাটি মাত্র 28 টাকা।
এটা 28 টাকা পিস পড়বে, 28 টাকা। হ্যাঁ
এর কি কালারই একটাই?
হ্যাঁ, এই কোম্পানির কালার শুধু একটাই হয়।
আচ্ছা, আর এই যে প্লেটগুলো 15 টাকা।
এটা 15 টাকা পিস পড়বে।
এগুলো কত করে?
এটা আপনার 35 টাকা আছে, একটা আছে 55 টাকা আছে।
35 টাকা। এগুলো 55 টাকা। এগুলো কোন কোম্পানি ভাইয়া?
এটা আকাশ মেলামাইন।
আকাশ মেলামাইন। তারপর এই যে প্লেটগুলো কত করে?
এটা আপনার 38 টাকা।
মাত্র 38 টাকা।
হ্যাঁ,
এগুলো কত করে?
এটা 15 টাকা পিস পড়বে।
15 টাকা।
হ্যাঁ, এটা আপনার 35 টাকা।
এগুলো 35 টাকা। এগুলো কি 35 টাকা?
এটা 26 টাকা।
26 টাকা। তারপর ওগুলো একটু দেখি,
এটা 35 টাকা পিস পড়বে।
মাত্র 35 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই পাশে যে ছোটো এগুলো, এগুলো হচ্ছে মাত্র 26 টাকা পিস।
এটা 26 টাকা পিস পড়বে, 26 টাকা।
ভাই এগুলো কত করে?
এটা 13 টাকা পিস পড়বে।
13 টাকা, মাত্র 21 টাকা করে।
হ্যাঁ, এটা 21 টাকা। হ্যাঁ, এটা 25 টাকা পিস পড়বে।
তারপরে মাত্র 25 টাকা। হ্যাঁ, তারপরে
হ্যাঁ, এটা 26 টাকা পিস পড়বে।
এগুলো হচ্ছে 26 টাকা করে,
হ্যাঁ, এটা 38 টাকা পিস পড়বে।
মাত্র 38 টাকা।
এটা 38 টাকা পিস পড়বে।
38 টাকার ভিতরে কিন্তু অনেকগুলো কালেকশন আছে।
হ্যাঁ, এটা 26 টাকা পিস পড়বে।
এখানে কিন্তু 5 টাকা থেকে শুরু করে 30-40 টাকার ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র 17 টাকা।
এটা 17 টাকা পিস পড়বে। হ্যাঁ, এটা আপনার 95 টাকা পিস পড়বে।
হ্যাঁ, তারপরে এই পাশে এগুলো মাত্র 95 টাকা পার পিস,
হ্যাঁ, একটা 50 টাকা পার পিস।
50 টাকা। তারপরে এগুলো কত করে?
এটা আপনার 95 টাকা।
মাত্র 95 টাকা করে। তারপর এই যে বাটিগুলো আছে এগুলো কত করে?
এটা আপনার 40 টাকা পিস পড়বে। যদি সেট নেয় এমন করে সেট, তাহলে 210 টাকা সেট পড়বে।
এই যে 4 বাটির একটা সেট 210 টাকা মাত্র।
হ্যাঁ, একটা আছে 40 টাকা পিস পড়বে।
হ্যাঁ, মাত্র 40 টাকা পিস,
হ্যাঁ, একটা আছে 48 টাকা পিস পড়বে।
48 টাকা।
হ্যাঁ, এখানে আছে আপনার মাছ, এই যে 88 টাকা পিস পড়বে,
মাছের হচ্ছে এটা একটু ছোট সাইজ, এটা হচ্ছে 88 টাকা, মাত্র 95 টাকা,
88 টাকা। এটা বড়, এটা 95 টাকা। হ্যাঁ, একটা আছে 105 টাকা।
105 টাকা। ভাই আগের চেয়ে কি প্রোডাক্টের দাম একটু বাড়ছে কি?
হ্যাঁ, একটু বাড়ছে আগের থেকে।
আচ্ছা, মাত্র 100 টাকা।
একটা আছে আপনার 100 টাকা।
এগুলো কিন্তু অনেক বড়,
হ্যাঁ, একটা আছে 83 টাকা।
83 টাকা।
হ্যাঁ, এই যে একটা আছে গ্লাসটা 83 টাকা, 83 টাকা,
এগুলো মাত্র 83 টাকা। গ্লাসটার আরেকটা আছে, এগুলো কত করে?
83 টাকা পিস পড়বে।
83 টাকার ভিতরে হচ্ছে আপনার কালার পাবেন।
হ্যাঁ
এগুলো দেখাচ্ছেন?
হ্যাঁ, এটা দেখাইনি, এটা 50 টাকা পিস, 50 টাকা।
এগুলো হচ্ছে মাত্র 50 টাকা পিস।
হ্যাঁ, এই যে একটা বাটি সেট আছে, এটা 50 টাকা পিস।
হ্যাঁ, তারপর এগুলো কত করে ভাইয়া?
যে কালার আছে, বিভিন্ন কালার আছে,
50 টাকা। হ্যাঁ, বিভিন্ন কালারের পাবেন 50 টাকা মাত্র। এখানে কিন্তু অনেক কালার আছে, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা,
হ্যাঁ, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
এখানে কিন্তু 50 টাকার ভিতরে আপনার হিউজ কালেকশন পাবেন।
এখানে আছে তিনটা সেট, একটা তিনটা বাটির সেট।
হ্যাঁ, তিনটা বাটির একটা সেট আছে,
হ্যাঁ, এটা 260 টাকা পিস সেট করবে।
মাত্র 260 টাকা তিনটা বাটি।
এই যে
এই যে এই একটা, হ্যাঁ এই যে মাত্র 260 টাকার ভিতরে আপনারা এই সেটটা পাবেন।
60 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, যদি কেউ খুচরাও নিতে চান এরকমের তিনটা বাটি একসাথে, তাহলে আপনারা পাইকারি দামেই পাবেন, কিন্তু তিনটা একসাথে নিতে হবে। হ্যাঁ ভাই, তারপর কি দেখাবেন?
তারপর কিছু চামচ দেখাবো।
এই যে প্লেটগুলো কত করে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 62 টাকা পিস,
মাত্র 62 টাকা পিস। এগুলো কিন্তু ভালো কোয়ালিটির। এগুলো কোন কোম্পানি?
ভালো কোয়ালিটি। এটা আকাশ কোম্পানি, আকাশ মেলামেন।
আকাশ কোম্পানি। আচ্ছা ভাই, এখানে তো হিউজ পরিমাণ প্লেটের কালেকশন আছে, তো কিছু কালেকশন একটু দেখান। এগুলো কত করে?
হ্যাঁ, এটা 42 টাকা পিস পড়বে।
মাত্র 42 টাকা পার পিস।
হ্যাঁ, এটা 38 টাকা পার পিস।
38 টাকা।
এটা মাত্র 28 টাকা পার পিস।
হ্যাঁ, তারপরে এগুলো এগুলো 42 টাকা, 42 টাকা।
এটা 42 টাকা পিস, 42 টাকা। এই একটা 42 টাকা পাওয়া যাবে। এই একটা 42 টাকা, একটা 42 টাকা, 42 টাকা, 42 টাকা, 42 টাকা, 42 টাকা, 42 টাকা, 40 টাকা।
হ্যাঁ, মাত্র 40 টাকা এই সুন্দর প্লেটগুলো আপনারা পাবেন,
হ্যাঁ, 40 টাকা। এই যে 35 টাকা,
মাত্র 35 টাকা,
40 টাকা,
40 টাকা, 35 টাকা।
এই যে 35 টাকা। হ্যাঁ, এগুলোই শেষ হলো।
এখানে কিন্তু হিউজ কালেকশন আছে আর দাম কিন্তু খুবই কম। এগুলো যে আসলে
হ্যাঁ, এটা শরীফ মেলাবেন, এটা 78 টাকা পিস পড়বে।
78 টাকা, এগুলো কিন্তু ভালো কোম্পানির, দামটা একটু বেশি।
হ্যাঁ, এগুলো সব 78 টাকা পিস।
এগুলো কত করে? সব 78 টাকা পিস।
হ্যাঁ, ওখানে আছে 95 টাকা পিস ওখানে।
এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাত্র 95 টাকা করে পার পিস। তারপর ভাই এই যে হিউজ পরিমাণ ট্রের কালেকশন আছে, এগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ, এটা 98 টাকা পিস। হ্যাঁ, এটা 130 টাকা।
98 টাকা। এগুলো 130 টাকা। তারপরে এই যে এই পাশে আছে একটু বড়টা 180 টাকা।
হ্যাঁ, এটা 180 টাকা।
এই পাশে যেগুলো
এটা হচ্ছে 155 টাকা।
165 টাকা। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে যেগুলো, এগুলো কত করে ভাইয়া?
এটা 190 টাকা।
মাত্র 190 টাকা,
এটা 95 টাকা।
মাত্র 95 টাকা। এই একটা আছে, এটা 115 টাকা।
115 টাকা।
তারপরে এই যে একটা সেট আছে তিনটার, এটা কত করে?
হ্যাঁ, এটা সেট না, এটা হচ্ছে কি আপনার, হ্যাঁ সাইজ, এই যে 180 টাকা, 140 টাকা, 78 টাকা।
সাইজ, হ্যাঁ এগুলো ছোট বড় সাইজ। আচ্ছা, এগুলো এই যে এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
এগুলো 155 টাকা,
এই আর একটা আছে, এটা কত করে?
115 টাকা।
115 টাকা।
এস 155 টাকা, এস 155 টাকা, এস 115 টাকা, এস আপনার 95 টাকা, এস 140 টাকা, এস শুধু 75 টাকা।
হ্যাঁ, দামটা বলেন। হ্যাঁ হ্যাঁ, তারপর এগুলো, আচ্ছা এই যে বড়টা, আচ্ছা আর এই যেগুলো মশার কয়েলেরই না,
এটা 140 টাকা, এটা 155 টাকা। হ্যাঁ, মশারি কয়েল এটা আপনার 350 টাকা ডজন, আপনার 30 টাকা 29 টাকা পিস করে।
পার পিস মাত্র 29 টাকা পড়বে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, আমরা যে এই পাশে,
এটা হচ্ছে আপনার মূলত ডেকোরেটের আইটেম, বিয়ে বাড়ির আইটেম।
হ্যাঁ
এটা রাইস ডিশ পড়বে 145 টাকা। এখানে এখানে সেট পাওয়া যাবে সম্পূর্ণ। এই যে এটা আপনার 18 টাকা, এটা 38 টাকা, এটা 45 টাকা, এটা 55 টাকা। হ্যাঁ, এটা 140 টাকা, এটা একটা সেট।
এখানে কিন্তু এগুলো সেট, হ্যাঁ এরকমের সেট আছে, কিন্তু অনেকগুলো সেট এখানে রাখা আছে।
হ্যাঁ, এরকমের সেট একটা, দুইটা, তিনটা, এই চারটে, এগুলো সব সেট, এগুলো সব ডেকোরেটরের মাল।
হ্যাঁ, প্রাইসগুলো একটু কেমন পড়বে বলে দেন।
প্রাইসটা 145 টাকা পড়বে, 145 টাকা, 145 টাকা, 140 টাকা।
মানে হচ্ছে সব কিছু মিলেই 145 টাকা নাকি শুধু এই একটা?
না, শুধু এটা 145 টাকা।
আচ্ছা
এখানে বিভিন্ন দাম আছে, 55 টাকা আছে, 50 টাকা আছে, এগুলো এক একটা এক একটা প্রাইস।
আচ্ছা, শুধু বড় যে এই যে ভাত রাইস, হ্যাঁ বলেন।
হ্যাঁ, রাইস ডিশটা 145 টাকা পড়বে। এখানে আছে যে আপনার 140 টাকা, এখানে 140 টাকা, এখানে 140 টাকা, এটা 140 টাকা, এটা 140 টাকা, এটা 140 টাকা রাইস ডিশ। তারপরে এই একটা আছে 140 টাকা, এই আছে 160 টাকা টেরে।
এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আপনারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন আর সরাসরি দোকানেও আসতে পারবেন। হ্যাঁ ভাই, তারপর কি দেখা ভাই?
হ্যাঁ
এখানে তো চামচের অনেক কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কত করে গোল্ডেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 70 টাকার 6 পিস পড়বে প্যাকেট, কিন্তু এটা রং উঠবে না, গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো হচ্ছে 70 টাকা 12 পিস, 6 পিস 70 টাকা।
চায়না, 70 টাকা 6 পিস। হ্যাঁ হ্যাঁ, একই আছে।
হ্যাঁ, এপাশে যেগুলো আছে এগুলো একই,
এ আছে 65 টাকা 6 পিস।
মাত্র 65 টাকা 6 পিস।
হ্যাঁ, 65 টাকা 6 পিস।
এগুলো কিন্তু রং টং উঠবে না। এই যে কাঁটা চামচ এগুলো কত করে?
এটা 65 টাকা, এটা হচ্ছে আপনার 52 টাকা,
52 টাকা। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, এগুলো
এটা আপনার 65 টাকা।
65 টাকা।
হ্যাঁ, এখানে আবার আছে 12 পিস আছে 98 টাকা।
এখানে হচ্ছে 12 পিস মাত্র 98 টাকা,
হ্যাঁ,
12 পিস মাত্র 98 টাকা।
এটা ডজন পড়বে আপনার 380 টাকা।
এগুলো হচ্ছে বড় চামচ আছে, এগুলো ডজন 380 টাকা মাত্র।
হ্যাঁ, এই যে খুন্তি আছে 380 টাকা ডজন, ভিআইপি, জং ধরবে না,
হ্যাঁ, 380 টাকা।
তো চায়না থেকে ইম্পোর্ট করা হয়। এই যে 380 টাকা ডজন।
এই যে ভাতের যে চামচ আছে এগুলো 380 টাকা।
হ্যাঁ, 380 টাকা ডজন,
হ্যাঁ, এখানে কিন্তু আরও আছে। এই চামচগুলো কত করে?
98 টাকা পিস প্যাকেট আর কি, এক ডজন।
মাত্র 98 টাকা। হ্যাঁ, 12 পিস 98 টাকা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চামচের হিউজ কালেকশন আছে। ভাই এই যে চামচগুলো আছে এগুলো কীরকমের বিক্রি করেন?
এটা 13 টাকা 8 আনা পিস পড়বে, 13.5 টাকা পিস।
13.5 টাকা পার পিস পড়বে।
হ্যাঁ
তারপর এখানে যে এই যে মগের উপরে যে ঢাকনি আছে এগুলো পার পিস কত করে?
হ্যাঁ, এটা আপনার 10 টাকা পিস।
10 টাকা। এই পাশে চামচ আছে
এটা আপনার 6 পিস হচ্ছে 45 টাকা।
6 পিস মাত্র 45 টাকা। ভাই এই চায়ের কাপের এই যে 6টার সেট কত করে?
এটা আপনার 25 টাকা করে পিস।
পার পিস 25 টাকা করে। তারপরে এই যে স্যুপ বাটি এগুলো কত করে?
স্যুপ বাটি, স্যুপ বাটি এটা 25 টাকা পিস, 25 টাকা পিস।
মাত্র 25 টাকা। সেম 25 টাকা, কিন্তু ডিজাইন ভিন্ন।
হ্যাঁ,
তো ভাই আপনাদের এখানে তো হিউজ পরিমাণ কালেকশন আছে, তো আপনাদের লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
এটা জুম্মান ব্যাপারী লেন, মিটফোর্ড নলগোলা।
মিটফোর্ড নলগোলা।
হ্যাঁ, জুম্মান 5/1 জুম্মান ব্যাপারী লেন।
আচ্ছা, আপনাদের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, যারা অর্ডার করবে আপনার থেকে অনলাইনে অর্ডার করতে পারবে। আর যদি যারা সরাসরি দোকানে আসতে চান আপনারা সরাসরি দোকানেও আসতে পারেন।